বন্ধুরা, প্রতিদিনের মতো আজকেও চলে এসেছি তোমাদের সামনে দুপুরের খাবারের ভিডিও নিয়ে। দেখো আজকে কি কি আছে। মা প্রথমেই ভাত বেড়ে দিল। এই যে ভাত বাড়া আমার কমপ্লিট হয়ে গেল। আজকে ফার্স্টে দিচ্ছে মা কাঁচকলা বাটা রসুন দিয়ে, সেটা দিল। কাঁচকলা কিন্তু বাটা খেতে খুবই ভালো লাগে। এই দেখো দেখো বন্ধুরা কি আছে, আছে শাপলা সর্ষে দিয়ে আর শুকনো লঙ্কা দিয়ে মা শাপলা রান্না করেছে। এই দেখো সেটাই থালায় দিয়ে দিল। এবার এই দেখো দিচ্ছে মা পটল ভাজা। পটল ভাজা খেতে আমার খুবই ভালো লাগে আর খেতেও খুব সুস্বাদু। এই দেখো বন্ধুরা, আর মা দিচ্ছে ডাল, মুসুরির ডাল উচ্ছে দিয়ে। এই দেখো এই ডালটাও কিন্তু খেতে খুবই ভালো আর খুবই টেস্টি। এই দেখো আবার বন্ধুরা সবশেষে চলে এসছে আজকে ইলিশ মাছ। কিন্তু ইলিশ মাছটা মা আজকে ঝোল করেনি, মা আজকে করেছে ইলিশ মাছের ভাপা। দেখো মাছগুলোয় কিন্তু অল্প পরিমাণে ডিমও আছে। মা আজকে দিচ্ছে আমাকে একটা মাথা আর তার সাথে দিচ্ছে একটা মাছ। এই দেখো মাছের মধ্যে কিন্তু ডিমও আছে একটু। ইলিশ মাছ ভাপা কিন্তু খেতে খুবই ভালো লাগে। তাহলে বন্ধুরা আজকে ভিডিওটা এখানেই শেষ করলাম। কি কি মেনু আছে তোমাদের আরেকবার আমি দেখিয়ে দিচ্ছি, এই দেখে নাও পুরো। তাহলে বন্ধুরা বাই আজকে।